সবাইকে Eid Mubarak.
এতদিন পর একসাথে যে ঈদ, এই ঈদের অনুভূতি আপনাদেরকে বলে প্রকাশ করা যাবে না।
Because he's so powerful with the big bat, he slams it, it goes.
What's up guys, আসসালামু আলাইকুম, welcome back to my blog Eidul Azha. আজ আমি এসেছি ঈদুল আজহা উদযাপন করার জন্য আমার গ্রামের বাড়িতে। এখানে আছে আকর্ষণীয় একটি বিল, যেই বিলে আমরা অনেক এনজয় করব, মজা করব। এখানে থাকবে আমার ফ্যামিলি মেম্বারের সকলেই। আশা করছি খুব সুন্দর একটা আকর্ষণীয় ব্লগ হতে যাচ্ছে, আপনারা দেখবেন, না দেখলে কিন্তু মিস করবেন।
আমি এই মুহূর্তে অবস্থান করতেছি আমার নিজ গ্রামে। ওয়েদারটা খুবই সুন্দর। আর আমি আপনার যেটা দেখাবো, পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েদার এবং খুব সুন্দর একটি বিল আছে। পিছনে আমার ভাতিজা ভাতিজি সবাই আছে, তাদের নিয়ে ছোট্ট আকারে খুব সুন্দর একটা ব্লগ ভিডিও বানাতে যাচ্ছি।
গাইজ, আমার গ্রামের যে ভিউটা আসলেই অসাধারণ। আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তে তারা অনেক এনজয় করবেন এবং আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার পিছনে সবুজ শ্যামলিতে ভরা, তার পিছনে বড় আকারের একটা বিল। আর সত্যি কথা বলতে কি যে গ্রামের বাড়িতে এসে আমি যখন ভিডিওগুলো তৈরি করি তখন আমার ভিতরে একটা আত্মতৃপ্তি অনুভব হয়, কারণ এখানে আমার আত্মীয় স্বজন, আমার কাজিনরা, আমার ভাতিজারা, আমার ভাইয়েরা সকলে যখন আমাকে সাপোর্ট করে তখন খুবই আমাকে ভালো। যেহেতু আজকে ঈদের দিন, ঈদের দিন আকাশটা সকালে প্রচণ্ড বৃষ্টি ছিল। আমার পিছনে দেখেন পানি জমে গেছে, পিছনে বিশাল বড় একটা বিল। তো ওভারঅল খুব ভালো কাটে আসলে, প্রিয় মানুষদের কাছে পেলে খুবই ভালো কাটে। ঈদ বলে কথা। ধুধু করে সবুজ মাঠ আর মাঠ, গরু ঘাস খাচ্ছে।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা।
আমি এখন অবস্থান করছি আম গাছের নিচে। এই যে আপনাদের দেখাচ্ছি, এটা হলো আম গাছ। আম আছে, এখন এই গাছে উঠবো, ওঠার পর আম খাবো আর আপনাদের জানাবো যে আমের কেমন টেস্ট। পিছনে ভাতিজা, সে ফোন নিয়ে অনেক ব্যস্ত। গাছে উঠবো কিভাবে এটা চিন্তা ভাবনা করতেছি, কিভাবে আম গাছে ওঠা যায়।
এবার আমের সিজনে এই গাছটিতে ভরপুর আম ছিল। তবে আমটার সমস্যা হলো আম যখন কাঁচা থাকে তখন অনেক টক, আর যখন পেকে যায় তখন অনেক মিষ্টি। তবে পাকার আগে এই গাছটিতে আপনার আম ঝরে যায়। তবে খুবই ভালো লাগছে গ্রামের পরিবেশটা দেখে আর আপনাদের দেখাতে পেরে। এই গ্রামে বারবার মন চলে আসতে চায়, কিন্তু সময়ের ব্যস্ততায় হয় না।
মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, কাকুরা দিতে হইলো 2 টাকা কইরা, এখন আমি সেই হিসাবে তোকে 10 টাকা দিছি, ঠিক আছে? এটা কি কম?
দর্শক দেখেন, মাত্র 10 টাকা দিচ্ছে সালামি। এই যুগে কেউ 10 টাকা নেয়? 10 টাকা ডিজিটাল ফকিররাও ভিক্ষা নেয় না। এত সুন্দর করে আমি এই যে পা ধরে আছি, দর্শক দেখেন।
দোয়া করে দিলাম আগামী বছর তোর সুন্দর একটা মানে একটা বাবু হোক, এই দোয়া করি।
না, আমার দোয়া লাগবে না, আমার সালামি লাগবে, সালামি দেন।
এর থেকে সালামি আর কি দিব? এই মানি ব্যাগ ধরবি না। নারীর টানে বাড়িতে এসেছি ঈদ পালন করার জন্য। চাচা ভাতিজা একসাথে সবাই ঈদ পালন করতেছি। মনোরম পরিবেশে, গ্রামের সুন্দর একটা পরিবেশে আমরা চাচা ভাতিজা ব্লগ করতেছি, খুব সুন্দর লাগতেছে। অনেক দিন পর, অনেক বছর পর একসাথে হইছি, এই ফিলটা আসলে বোঝানোর মতো না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল হান্নান। আমি আজকে প্রায় 4-5 বছর পর গ্রামে ঈদ করতেছি নিজের বাড়িতে, এবং চাচা ভাতিজা এবং চাচাতো ভাই বোন সবাই সহ আমরা ঈদ করতেছি একসাথে। তো অনেক ভালো লাগতেছে এই এতদিন পর একসাথে যে ঈদ, এই ঈদের অনুভূতি আপনাদেরকে বলে প্রকাশ করা যাবে না। যারা একসাথে গ্রামে সবাই মিলে ঈদ করে তারাই একমাত্র এই ফিলিংসটা বুঝতে পারবে। এই যে আমাদের বাড়ির আশেপাশে অনেক সুন্দর প্রকৃতি, এই যে একটা ছোট বিল, নৌকা, আরও অনেক কিছু আছে। আমরা সবাই সারাদিন মিলে এনজয় করতেছি।
গাইজ, এতক্ষণ আপনারা কি দেখলেন? খুব সুন্দর না প্রকৃতিটা? আসলেই সুন্দর। এত সুন্দর প্রকৃতি কোথায় জানেন? এটা হলো আমার নিজ গ্রাম। আর সবচাইতে বেশি ভালো লাগছে আমাকে যে গ্রামের মধ্যে ঈদে বাড়িতে এসে। এখানে আমার সাথে কিছুক্ষণ আগে আপনারা শুনতে পেলেন যে আমার ভাতিজাদের ইন্টারভিউ, তারা ওভাবে সচরাচর ক্যামেরায় আসে না, তা খুবই ভালো লাগলো তাদের পেয়ে। চাচা ভাতিজা আমরা যখন একত্রিত হই তখন সত্যি মানে দিনগুলো মনে হয় যে আমরা বাল্যকালে ফিরে গেছি। তো ওভারঅল খুব ভালো লাগছে। আর কিছুক্ষণ পর আমরা আবার ক্রিকেট খেলবো, এই ভিউটাও থাকবে, কারণ আমরা যখন একত্রিত হই তখন তো ক্রিকেট খেলা হবেই, তাই না?
আসলে আমার গ্রামের বাড়ির ভিডিও আপনারা এর আগেও দেখেছেন, তবে নতুন করে দেখার কিছু নেই। তবে আমি চেষ্টা করি প্রতিবারে এখানে এসে ভালো কিছু মেমোরি ধরে রাখার। তবে অনেক প্ল্যান প্রোগ্রাম করে আসার পরেও ওভাবে সফলতা হয় না, কারণ বিভিন্ন ব্যস্ততায় থাকতে হয়। যেহেতু অনেকদিন পর পর গ্রামের বাড়ি আসা হয়, যেহেতু ছিল এটা কোরবানির ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে খেলাধুলা, গরুর মাংস কাটাকাটি, এদিক যাওয়া ওইদিক যাওয়া, সবাই মিলে একটা হিজিবিজির মধ্যে। তবুও আমি চেষ্টা করেছি আপনাদের এই আমার সৌন্দর্য মুহূর্তগুলো তুলে ধরার জন্য।
সবাইকে ঈদ মোবারক।
আমরা এবার ঈদে ছোট্ট পরিসরে আমরা কোরবানি দিয়েছিলাম। তো কোরবানি দেওয়ার পরে মাংসটি 3 ভাগ করে ফেলছি। 3 ভাগে এক ভাগ হলো যারা গ্রামের আত্মীয় স্বজন আছে এবং আর এক ভাগ আমরা খাবো। তাই আমরা যে এক ভাগ এটা যে গ্রামের যারা পাবে তাদের জন্য ওই যে বালতিতে করে মাংসটি মসজিদে দিয়ে আসতেছি এই মুহূর্তে। তো মসজিদে দিয়ে আসলে তারা আবার ভাগ বন্টন করবে।
That did not deserve to get that far. It wasn't a long hop. It wasn't because he's so powerful with the big bat. He slams it, it goes.